সংসারের সব কাজ তো করা হয়ে গেল, তাই ভাবছি যাই, সময়ও ফুরিয়ে আসছে, ট্রেনিং সেন্টার থেকে তাড়াতাড়ি ঘুরে আসি।
এ
ও তুমি এসেছো? আমি ভাবলাম যে কোথায় বা গেছে। কথা হইল, আমি সকালকার নাস্তা টাস্তা সব রেডি করে রেখে আসছি, আমার সময় হয়ে গেছে, আমি ট্রেনিং এ যাচ্ছি, তুমি খেয়ে নিও।
হ্যাঁ, তাই তুমি বেটি ছেলে মানুষ, তোমার কি এমন ট্রেনিং আছে?
এরকম বলতে হয় না, আমি একটা কাজ শিখতে যাচ্ছি, এরকম বলো না, তুমি থাকো আমি যাচ্ছি।
আমার কাছে কথা হলো, নারী মানুষ ঘরের ভিতরে থাকতে হয়, ঘরের ভিতরে থাকো, পর্দা করো, ঘরের ভিতরে যাও, বাইরে তোমাকে যাওয়ার দরকার নাই, ঘরের ভিতরে ঢুকো, আর না হলে আজকে খুঁট বেড়া পড়বে,
ওকে মা আগে এরকম আজ মিনসা ভালা চোখাইছে কেনা আমাকে, এত ভয় লাগছে কেন ভালা। শুনো, আমি তোমার কথা শুনবো না, আমার সময় পার হয়ে গেছে, এখন ডিজিটাল যুগ, তোমার কথা শুনে লাভ নাই।
চোখ খাবে। থামো, তুমি এক এক করে তিন মাস থেকে ওই training centre training centre training centre করে বেড়াইছো, আর হার বাপ দাদার মুখে সব চুন কালি লাগার ব্যবস্থা করছো। তোমার ওই ট্রেনিং সেন্টার আর মানবো না, আর মানলে মানবে। আজ যদি আমার কথা উপকার যাও, আজকে পা কিন্তু
না না, ওকে মা গে, ঠিক আছে মিনসা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি কোন রে, আমি নিজের পানি ভেঙে ফেলে দিই একবারে।
ওকে মাগে মাগে ধর লাগেছে।
অত কুল দিতে হবে না, ফুসলে আসবি না, যেতে পাবি না।
তুমি যেতে দিবা না, তুমি যেতে দিবা না।
হ্যাঁ জীবন লয়,
পাশের বাড়ির ওই মরল নানাকে এক্ষুনি ডাকছি।
তুই যা ডেকে লিয়ে আয়।
কোথায় গো মরল নানা?
আমি যাইতে পারবো না, যে চেয়ারম্যান সাহেব আগা দিকে আছে অগি কোয়া,
চেয়ারম্যান সাহেব হয়ে হবে না নানা, তুমি পার্শ্ববর্তী বাড়ি পারছে নানা, তুমি আসো একটু তাড়াতাড়ি, সাক্ষী লাগবে, আসো
ও আমাকে সাক্ষী লাগবে। আচ্ছা তাহলে যাই দেখি কি হলো চেঙ্গা বিলার। কি রে কি হলো এখনি?
নানা। আর বাড়িতে চলো, বাড়িতে।
শোন, আমি একটা তোকে লইয়ে যুক্তি দিই।
কি?
হারকে হরিয়ানি নন, হ্যাঁ ভারপ্রাপ্ত সাব্বির ভাই আছে না, খুব ভালো লোক, বিচার সালিশ খুব ভালো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ও
হাউকে যে চল যা কাছে লক করে
ওই ওখানে যাওয়ার সময় নাই, আমার সময় পার হয়ে যাচ্ছে, আমাকে ট্রেনিং সেন্টারে যেতে হবে,
কিসের ট্রেনিং সেন্টার রে?
কম্পিউটার ট্রেনিং সেন্টার। কেন পবা উপজেলাতে আটটা ইউনিয়নে তো প্রত্যেক জায়গাতেই ট্রেনিং সেন্টার দিয়েছে, তুমি জানো না?
এ আরে আমি ফের আরো একটু মনে হয় শুনেছি রে, বাংলাদেশের মধ্যে কিন্তু কোনো জায়গায় কিন্তু এটা ট্রেনিং সেন্টার হয়নি এখন।
কি? হ্যাঁ, কোনো জায়গাতেই না।
সর্বপ্রথম শুরু করেছে পবা উপজেলায় আটটা ইউনিয়নে, আটটা ইউনিয়নে কম্পিউটার শিক্ষার ব্যবস্থা করেছে। তাহারে এত বড় শুভ কাজে তোকে যেতে দেয় না, শালার বেহুদা হাট তো হাট বাড়ি হাট, আজ ওরই দিন না হলে আমারই দিন, শালা ভালো কাজে যাইতে দেয় না।
হ্যাঁ, যেতে দেয় না। চলো।
ডাক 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 ওকে ডাক
ওকে আমি আর যেতে দিব না,
ডাক
তাই আমি কিছু মনে ভাবো না।
করে
না না শুনতে পাচ্ছ?
কোনটে
আচ্ছা দেখো কেমন বেহুদ্দার মতন বসে আছে, দেখো।
ওটা মানুষ না হনুমান রে? হ্যাঁ, আর আসবে বিচার করতে, আর আসবে।
না না সাবধানে দেখে।
না না কেটে গেলে সব জোয়ারই তো মনে আছে।
এই তোর স্বভাব কেন এত খারাপ বে?
না না আইসো তুমি,
না না আচ্ছা তুমি
আস্তে আস্তে আরম্ভ।
আস্তে আস্তে হইবে যে। এই তোর সংসারে তালাম দিন কিলে গন্ডগোল লাগে রে?
গন্ডগোল লাগবে না?
হ্যাঁ
কেমন লাতনি তোমার বিয়ে দিয়েছো?
কেন
তোমার লাতনি কিনা এত নষ্ট করে ছেলে।
এ
আমি ফের আবার আমি ফের আবার কখন নষ্ট হয়ে গেল?
কিরকম নষ্ট করি ছেলে রে?
আর মুসলমান ধর্মে কি করে তুমি জানো না?
হ্যাঁ জানি।
নারী নারী ঘরের ভিতরে থাকা পর্দা করো।
শালার গাধা গুন্ঠে কার। এখন পেপার পত্রিকা আইন আদালতে সব জায়গায় দেখতে পাইছি যে নারী পুরুষের অধিকার সমান।
না না তুমি আর জায়গা পাও না মারার, মাথায় মারছো কেন?
ওটা ঝুঁককে আর মারবো না। আচ্ছা শুন, কথা হলো তোর বাড়ি থেকে বসার জায়গা আছে,
বসো বসো, কেন থাকবে না জি না না?
দিয়ে তোরকে বৃত্তান্ত কি কোহা তো শুনি,
তাই বলছি শোনো,
না তোমাকে কি বলে ডাকা তোমাকে?
হাকে যাই কহু
হ্যাঁ
চেয়ারম্যান আছে বুঝলি, বাজে কথা কহবি ভালো কথা গেলা কহা।
আছে না করবো না মোটে লয়। হ্যাঁ
আমি চেয়ারম্যান সাহেবকে দিয়ে বিচার করে নেওয়ার চেষ্টা করছি। টাকা যদি তোরাকে না দেয়, না হলে দেড় টাকা আমি চাইয়ে দিয়ে দেবো তোরা দুজনকে।
হ্যাঁ চাহার লোক তুমি বসো।
তো কহা তাই
তাই বলছি না না শোনো,
কহা
ওরে কর্মমুখী শিক্ষা ছাড়া ওরে জীবনটাই বেকার, আমি আর করব না সংসার।
কেমন কথা কেমন কথা কেমন কথা কেমন কথা,
শালার ক্যাপাসিটি বের কত, কেমন কথা কেমন কথা। এই খাইতে পাইতে এরকম দেড় করে পা ফেলে
আরে খাইতে পাই না, ওই লেগে কর্মমুখী করা কর্মমুখী করা লেগে বাইরে যেতে হবে।
তা কইতে দে কইতে দে।
ওরে কর্মমুখী শিক্ষা ছাড়া জীবনটাই বেকার, আমি আর করব না সংসার। কর্মমুখী শিক্ষা ছাড়া জীবনটাই বেকার, আমি আর করব না সংসার।
তাই বলছি নানা শুনো, নানাজি ঘরের কথা কি বলিব, ওহ ওহ মাগে জ্বলে গেল, না ধরো দাঁড়া নানা, ওকে মাগে নানা পালাইও না নানা, ওকে মাগে তল হুড়কি দিচ্ছে নানা।
হ্যাঁ বল।
মুখে তো পারবো না, আর মারতে পারবো না, ওকে হুড়কি দিবি আজকে।
এই ভাই শুন, এমনি তো ডিহি ছেড়ে আমি চলে যাচ্ছি, চেয়ারম্যান সাহেবকে কহবো ওকে দশ কেজি চালের কাঠগালা দুটা দিয়ে দিও, তাই এরকম করে হুড়কি মারিছি।
আমি তো ওই লিগে হুড়কি মারছি, চেয়ারম্যানের ব্যবস্থা করার লেগে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নানাজি ঘরের কথা কি বলিব, অভাব ছুটে না, তোমার নাতির ইনকাম দিয়ে সংসার চলে না, না না তোমার নাতির ইনকাম দিয়ে সংসার চলে না। আমি কিছু করতে গেলে আগে করে মানা, ওরে আমি কিছু করতে গেলে আগে করে মানা, ভালো কথা বলতে গেলে বুঝেও বুঝে না গো নানা, বুঝেও বুঝে না।
থাম থামবে শালার হুঁশ মোটা কোন জায়গা।
ভালো কথা বুঝি না আমি। এ বুড়াকে যে কেটে লেসছে রে, আমার মাথার তলে কে লাইন পিস্টন কেটে দিবি।
আচ্ছা ভালো কথা, এ ভালো কথাকে আমার এইটে ভালো কথা,
আমার ভিতরটা শেষ হয়ে যাচ্ছে, তোমাকে কোন কিসের হাত দোষ আছে?
তোরও দোষ আছে। বেটা ছেলে দেখলে তুই খালি একবার লাভ লাভ করে
ছি নানা, তুমি আমার নানা হইলা, তোমার শরীরে হাত দিলে তো কি হইল?
এই তুমি ওঠে কেনে?
হট
ফের কাপড়
ঝগড়া হয়েছে আর ওগুলো করেছে। তো ঠিক আছে কহা দেখি, কহা কহা।
কত নজর খারাপ, বেড ছেড়ে দিয়ে খালি লুক করে বেড়ে বেড়াচ্ছে।
নানাজি ঘরের কথা কি বলিব, অভাব ছুটে না, তোমার নাতির ইনকাম দিয়ে সংসার চলে না। আমি কিছু করতে গেলে আগে করে মানা, না না আমি কিছু করতে গেলে আগে করে মানা, ভালো কথা বলতে গেলে বুঝেও বুঝে না গো নানা, বুঝেও বুঝে না। না না মা, ওকে মাগে এরকম বাইস্কোপ দেখালে কেমন করে অসুবিধা।
আরে এর জান নাই, টাইস কত জোরাল রে,
বডি কাস্টিং
কাস্টিং বাবারে কত বডির মালিক হয়েছে কাস্টিং।
লোহালায় লোহালায় দমড়িবে না আছে
তোর কিছু কহার আছে? কহা তো দেখি।
না না গো নারী জাতি বুঝে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
না না গো
না না গো, ওদিকে না করে না না কইছে না না,
আমি কেন হাম নিজের মাংস দিয়ে হুড়কি মারতে যাবো জি? হ্যাঁ
তাই তো। আচ্ছা কহা।
না না গো নারী জাতি বুঝে বেশি সামলাবে সংসার, না না গো নারী জাতি বুঝে বেশি সামলাবে সংসার, বাহিরে যাইয়া কাজকর্মের আছে কি দরকার, না না গো বাহিরে যাইয়া কাজকর্মের আছে কি দরকার, দিন রাতি খাটি নানা পয়সা তো থাকি না, না না দিন রাতি খাটি নানা পয়সা তো থাকি না, তবু দেখো এই নারীর মন তো ভরে না, না না মন তো ভরে না।
কেমন করে খাটে যে সংসারে অভাব মিটে না আগে বুঝো।
আমি যে কইনু তোরও কিছু দোষ আছে।
তুমি আর ঘুষ খেলে নাকি
কার কার ঘুষ খাবো?
তোমার নাতি?
খালি খালি পিটিং পিটিং করে কোন
আমি যে বেটা ছেলে ফিটিং ফিটিং ওর কথা আমি কইছি তো কত কোন হবে যেটা বলে
তুমি ওকে সেরকম থাকতে পারো না।
আমার কথা আছে, অবশ্যই বলছি শোনো।
থাকবো। আচ্ছা কহা কহা।
নানা গো বাবা উপজেলার কথা বলিব এখন, নানা গো বাবা উপজেলার কথা বলিব এখন। টিএনও ও পিআইও স্যারের বিশাল বড় মন, নানা টিএনও ও পিআইও স্যারের বিশাল বড় মন। পবা উপজেলায় আছে একটি ইউনিয়ন, নানা পবা উপজেলায় আছে একটি ইউনিয়ন। কম্পিউটার দিচ্ছে শিক্ষা বড় অবদান, নানা কম্পিউটার দিচ্ছে শিক্ষা বড় অবদান। কম খরচে দিচ্ছে শিক্ষায় আছে তার প্রমাণ, নানা কম খরচে দিচ্ছে শিক্ষায় আছে তার প্রমাণ। ইউনিয়ন কম্পিউটার ট্রেনিং সেন্টার নাম গো নানা, ট্রেনিং সেন্টার না।
আরে এই ছোড়া, কথা যে বাবা কি ভালো ভালো কয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ ভালো কইছে বলে ধার কত চলে গেছে।
হ্যাঁ
চৌষট্টিটা জেলার ভিতরে কোনো জায়গাতে নাই যা পবা দিয়েছে।
না, এটা এটাই তো ঠিক।
আরে শোনো, খালি ওর কথা শুনে চলেছ,
তো তুইও কহবি?
আমি কহবো না।
আচ্ছা কহা দেখি।
ওরে এই নারীর কথা শুনে গায়ে ধরে আগুন না লাগো,
না না মারতে পারো না তুমি ওকে মাকে
আচ্ছা
কি বালা বালা হক মা মরল কে লিয়ে শুনু আমি।
তুই
একে হুড়কিটা তো তাড়তে পারবো না মনে করছি না।
তুই তুই এই বয়সে কে হার জীবনটাকে বাদ করবি
এ আমি থাকতে তোমার জীবন বাদ হবে কেন? আর একটা নানিয়ে এনে দিব দরকার হলে চেমড়া গলা।
তাই?
না গো এই নারীর কথা শুনে গায়ে ধরে আগুন, ষাট টাকা কেজি হয়েছে পোকা লাগা বেগুন,
আচ্ছা কহা তাইলে কহা,
না না এখন বন্যাতে দুর্যোগে সব ডুবে গেছে, তাই দাম বেড়েছে।
কথাটা ঠিকই কয়েছে। পোকা লাগা পোকা লাগা বেগুন, তাও ষাট টাকা নিচে দেয়, তাও ষাট টাকা, কত বড় বাহাদুর।
তাও ষাট টাকা কেজি ছিল না।
লাঠিটা পড়ে গেছিল, তোর বাড়াত ভালো বাইকে গেছে। তো আচ্ছা কহা কহা।
ওরে এই নারীর কথা শুনে গায়ে জ্বলে আগুন, ষাট টাকা কেজি হয়েছে পোকা লাগা বেগুন, চাকরির আন্দোলন নানা চলিছে বারবার, কম্পিউটার শিক্ষা করার আছে কি দরকার গো নানা, আছে কি দরকার?
আরে
সরকার কই আছে? সতেরো বছর গেছে এক সরকার, আমাকে কয়েছে তোকে চাকরি দিব, চলে গেছে ও।
হ্যাঁ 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 গেছে।
ফের আর এক সরকার আসবে, ফের কবে সতেরো বছর যাই আর বছর ষাট পার আমার চাকরি হবে।
হুম
ষাট বছর পর চাকরি হবে, দেখো কেমন হুসমটা।
না ভালো ভালো,
ওই আশাতে আছি আমি।
তুই ওই আশাতেই আছিস।
হ্যাঁ ওরে এই নারীর কথা শুনে গায়ে জ্বলে আগুন, এই নারীর কথা শুনে গায়ে জ্বলে আগুন, ষাট টাকা কেজি হচ্ছে পোকা লাগা বেগুন, না গো ষাট টাকা কেজি হচ্ছে পোকা লাগা বেগুন, চাকরি আন্দোলন নানা চলিছে বারবার, কম্পিউটার শিক্ষা করার আছে কি দরকার গো নানা, আছে কি দরকার?
অবশ্যই আছে। আমি বলছি শোনো, ওই তো কিছু বুঝে না, তাই ওকে বুঝাই।
কহা না
না না গো রোজ রাতে তোমার নাতিকে ক ক ক ক ক না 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 ওকে মা গে
কিরে, ও আমি মনে করছি তুই প প, তা হামো করছি প।
না না
ও তালে পড়েছো তুমি?
সব করিয়ে ওর কাউন্সিল ঝুঁকাইতে মানা করো।
এই স্বভাব ভালো কর।
আরে দেখ ঝুঁকছিল, আজ ঝুঁকবে না।
হ্যাঁ আর ঢুকবে না, চেয়ারম্যান সাহেব আছে।
নানা গো রোজ রাতে তোমার নাতিকে কত যে বুঝাই, নানা গো রোজ রাতে তোমার নাতিকে কত যে বুঝাই। ডিজিটাল যুগে কম্পিউটার লাগে সব জায়গায়, নানাজি ডিজিটাল যুগে কম্পিউটার লাগে সব জায়গায়। অফিস আদালত আট থানা কত গ্রামগঞ্জে যত, নানা অফিস আদালত আট থানা কত গ্রামগঞ্জে যত।
থামো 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 থামো। ও বেড়ি ছেলে মানুষ অফিস আদালত কেন যাবে?
হ্যাঁ,
বেড়ি ছেলে মানুষ অফিস আদালত কেন যাবে?
কেন যাবে না?
এটা অফিস আদালত যাওয়ার কথা কয়নি, কইছে অফিস আদালত থানা কোর্ট গ্রামে গঞ্জে যত, মানে কম্পিউটার ছাড়া কোনো কাজ নাই।
কি কহেছে? হ্যাঁ নাই।
এক এক করে নাম কইতে গেলে হইবে শত শত।
হ্যাঁ জি না না, আমি মোবাইলটা পাইছি, ওটাও কম্পিউটার নাকি?
ওটা কম্পিউটার নয়, মুখে যেটা ধরে কথা কহছিস এমনি কথা কহা তো কহা কহা দেখ দেখ ভালো লাগছে দেখ।
এটাও কম্পিউটার। তাহলে আমি লেখাপড়া তা হামও কম্পিউটার চালাতে পারছি জি।
ও লেখাপড়া তো ও কম্পিউটার, তুইও তাহলে হুঁড়ে নে কম্পিউটার।
তাহলে হলো এটা কম্পিউটার, তাও ওটা হলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কহা তোর
হ্যাঁ
নানা গো রোজ রাতে তোমার নাতিকে কত যে বুঝাই, নানা গো রোজ রাতে তোমার নাতিকে কত যে বুঝাই।
কথাটা লাগে শুনি।
ডিজিটাল যুগে কম্পিউটার লাগে সব জায়গায়, অফিস আদালত আট থানা কত গ্রামগঞ্জে যত, নানা অফিস আদালত আট থানা কত গ্রামগঞ্জে যত। একা করে বলতে গেলে হবে শত শত, নানা একা করে বলতে গেলে হবে শত শত। কম্পিউটার শিক্ষা করে চালাচ্ছে সংসার, নানা কম্পিউটার শিক্ষা করে চালাচ্ছে সংসার। অনলাইনে ইনকাম করছে হাজারো হাজার গো নানা হাজারো হাজার।
বলো আজি না না, বুঝের কথা জি, বুঝের কথা।
আরে তোকে তো চেয়ারম্যান সাহেব শুনলে কুড়োল দিয়ে মেরে ফেলবে রে।
চেয়ারম্যান তাহলে আমি কি আর উপায় পেলে যাবো নাকি?
হ্যাঁ না পালাইতে হবে না, কথা গেলা বুঝে চেয়ারম্যান সাহেবকে বলতে হবে, চেয়ারম্যান সাহেব আমি একদিন না জানে ভুল করেছি।
বুঝতে হবে, কথা বুঝতে হবে।
এখন তো আমি বুঝতে পারবো ভালোভাবে যে না রে ঠিকই তো ভালো কথা কইছে,
ভালো কথা কয় না, আর একবার কহা
নানাজি রোজ রাতে তোমার নাতিকে কত যে বুঝাই, ডিজিটাল যুগে কম্পিউটার লাগে সব জায়গায়। অফিস আদালত আর থানা কত গ্রামগঞ্জে যত, একা করে বলতে গেলে হবে শত শত। কম্পিউটার শিক্ষা করে চালাচ্ছে সংসার, অনলাইনে ইনকাম করছে হাজারো হাজার গো নানা হাজারো হাজার।
কথাটা ঠিক।
ঠিক একবারে কার্যকারী কথা।
তাহলে তাহলে তুই স্যারকে এখন কহা, কি বুঝতে পারলি কি পারলি না?
পারনু জি, এখন আমি তোমার লাইনে হয়ে যাব।
পারলি তো কহা। হ্যাঁ কি যে বুঝতে পারলি কহা, খালি মুখে কইলে হবে।
হট হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আছেন যত জাতি, কম্পিউটার শিক্ষা করলে হবে গো উন্নতি, কম্পিউটার শিক্ষা করলে হবে গো উন্নতি। এখান থেকে সংক্ষেপেতে শেষ করিলাম গান, সংক্ষেপেতে এখান থেকে শেষ করিলাম গান। এই গান রচনা করছে রাসেল রহমান গো নানা, রাসেল রহমান।
হয়েছে, দেখেছিস? ওকে এরম করে ঠিক করতে হবে।
ওকে ওগলা লয় স্যারেরাকে বুইলা ওকে কম্পিউটার সেন্টারে ওকে ভর্তি করো, প্রশিক্ষণ সেন্টারে ওকে ভর্তি করো, না হলে সংসার চলবে না, চলবে না, চলবে না।
এই
শিক্ষা দরকার আছে, শিক্ষা দরকার আছে।
শিক্ষার দরকার আছে না? তাহলে এখন চেয়ারম্যান সাহেব সহকারে যত জনগণ আছে সবাইকে কহা যে আসলে কম্পিউটার ভালো জিনিস, শিক্ষা করলে জীবনে উন্নতি। আর হয়েছে কইলে না, কম্পিউটার শিক্ষা করে বড় বড় সংসার চালাইছে, আর অনলাইনে ফের হাজার হাজার টাকা ইনকাম করছে।
হাজার হাজার টাকা ইনকাম হচ্ছে। তো ওরে কর্মমুখী শিক্ষা ছাড়া জীবনটাই বেকার, না না গো, কর্মমুখী শিক্ষা ছাড়া জীবনটাই বেকার।
তাই বলছি না না
অনলাইন রে অনলাইনে কাজ চলেছে হাজারো হাজার। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আছেন যত জাতি, এমন ভাবে কাজ করছে হচ্ছে উন্নতি।
কম্পিউটার শিক্ষা করলে হবে গো উন্নতি, না না কম্পিউটার শিক্ষা করলে হবে গো উন্নতি।
কম্পিউটার শিক্ষা করলে হবে গো উন্নতি।
সংক্ষেপেতে শেষ করিলাম আধুনিক আলকাপ গান।
শেষ করিলাম আজকের অনুষ্ঠান।
এই গানের রচনা করে রাসেল রহমান, রাসেল রহমান।
শোনো, ওকে দিয়ে আর হাল চাষ করা হবে না।
কি হলো?
কথায় আছে না কি একটা গ্রামগঞ্জে কথা বলে যে সবাইকে দিয়ে হাল চাষ হয় না, ওকে দিয়ে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ হবে না।
ওকে ভালো করে বুঝিয়ে বলো যে ট্রেনিং সেন্টারে ভর্তি হবে। আমি স্যারদের সাথে আলোচনা করে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে বলবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ও এখন রাজি।
আচ্ছা আমারও ভর্তি হয়ে যাবো কাল থেকে।
তাই বলছি শোনো, তাই বলছি শোনো, ওরে বর্তমানে লুৎফর রহমান ওরে করেছে প্রচার, আমি আর করব না সংসার।
হ্যাঁ কহা। ও তোর কথা বুঝতে পেরেছি। স্যার কি কইলে শুনছে? কইছে বর্তমানে লুৎফর রহমান করিছে প্রচার, আমি আর ভাঙবো না সংসার।
না এখনো কিছু করবো না জি।
এত এতক্ষণও কইছে করবো না যে বুঝাচ্ছি, বুঝতে পারিস না সারে রাখে নিয়ে
যাই হোক, আর আর সংসারটা ভাঙবো না, না না
শুন তাইলে আর সংসারটা ভাববি না তুই, ভালো কথাই কয়েছি।
না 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 ভাঙবো না।
ওরে বর্তমানে লুৎফর রহমান, বর্তমানে লুৎফর রহমান করিছে প্রচার, আমি আর ভাঙবো না।